আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, property.com থেকে আপনাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি এখন এই মুহূর্তে যেই বাড়িতে অবস্থান করছি এটি হলো সাভার হেমায়েতপুরে জয়না বাজার নামক একটি এলাকায় একটা মাদ্রাসা আছে। এই মাদ্রাসার ঠিক সাথেই এই বাড়িটা। আমি আপনাদেরকে যতটুকু সম্ভব এই বাড়িটা ঘুরে ঘুরে দেখালাম, রুমগুলো দেখালাম, এর আশপাশ পেছন সাইডটাও দেখালাম। তো এখন আমি আপনাদেরকে এই বাড়ির মূল্য সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই বাড়িটি 6.75 শতাংশ এই বাড়িটি এবং পাঁচতলা ফাউন্ডেশন করা, পাঁচতলা ফাউন্ডেশন করা, গ্যাসের লাইন সব কিছু নামানো আছে, কিন্তু সঙ্গত কারণে মালিক এখানে থাকবে না বিধায় সে এখনও গ্যাসের লাইন সংযোগ দেয় নাই। তবে সব কিছু করা আছে, ব্যবস্থা করা আছে, যে কেউ বাড়ি যারা নিবে বা থাকবে তারা ইজিলি এটা সংযোগ নিতে পারবে। আর বিদ্যুৎ, পানি সব কিছুর ব্যবস্থা আছে।